স্বপ্ন পূরণের পথ সবসময় সহজ হয় না। আমার এই যাত্রাটাও ছিল সংগ্রামের, চেষ্টার আর অনেক সময় শুধুমাত্র ইচ্ছাশক্তির উপর নির্ভর করা। আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই গল্পে যেখানে শূন্য থেকে শুরু করেছিলাম বন্ধুদের ফোন ধার করে ভিডিও বানানো থেকে আজকের এই পর্যায়ে।
আমি এখন আছি একটা খুবই ইন্টারেস্টিং প্লেসে, আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচাইতে বড় বটগাছগুলোর একটি ষাটটা বটগাছ। তবে আজকের ভিডিওর মূল টপিক এটা নয়। আপনারা হয়তো বা সবসময় আমার কাঁধে একটা ব্যাগ দেখতে পারেন, এটাই হচ্ছে গিয়ে আমার সেই ব্যাগটা। এটা আমার সকল ভ্রমণের সঙ্গী। এই ব্যাগেই রয়েছে আমার সকল ক্যামেরা গিয়ার্স এবং ভিডিও বানানোর ইকুইপমেন্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো what's in my camera bag. তবে শুধু ক্যামেরা গিয়ার্স বা ইকুইপমেন্ট নয়, এই ভিডিওতে কিছুটা শেয়ার করব আমার প্যাশন ফলো করার গল্প, একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠার গল্প। তো চলুন শুরু করা যাক। আর যদি এখন আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, কেননা আমি চাই আমার এই যাত্রায় সবসময় আপনারা আমার পাশে থাকুন। তো এখন আমি এই ইন্টারেস্টিং প্লেসটা আপনাদের একটু ভালো করে ঘুরে দেখাবো। আমার চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা ভৌতিক পরিবেশের মতো অনেকটা।
তো ভিউয়ার্স, চলুন আগে এই জায়গাটা সম্পর্কে একটু জেনে নেই। ষাটটা বট গাছ শুধু একটি গাছ নয়, এটি প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাস আর সংস্কৃতির অংশ। ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নে অবস্থিত এই বটগাছ ও পাশের পাকড় গাছ স্থানীয়দের কাছে দেবতার মতো পবিত্র। গাছগুলোর নিচে আছে একটি কালী মন্দির, আর স্থানীয় বিশ্বাস অনুযায়ী গাছের কোনো ক্ষতি করা হলে ঘটে বিপদ। এ কারণেই গাছ দুটির শাখা প্রশাখা প্রায় পাঁচ বিঘা জমি জুড়ে ছড়িয়ে পড়েছে। প্রতি বছর পহেলা বৈশাখে এখানে আয়োজন করা হয় উৎসব, যা এই জায়গাটিকে আরও বিশেষ করে তোলে।
এই বিশাল বটগাছটা আমাদের বাড়ি থেকে এক ঘন্টা ডিস্টেন্সে অবস্থিত। তো ছোটবেলা থেকে এখানে অনেকবার আসা হয়েছে। তো আজকে এই ভিডিও বানানোর জন্য এবং আপনাদের দেখানোর জন্য এখানে আসা।
তাহলে চলুন এই জায়গার গল্প এখানেই শেষ করে এগিয়ে যাই আজকের মূল বিষয়ে, আমার ক্যামেরা গিয়ার এবং একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠার গল্পে।
স্বপ্ন দেখতাম সেই দিনগুলোতে যখন ম্যান ভার্সেস ওয়াইল্ড বা অন্য যে কোনো ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখে নিজেও ভাবতাম যে একদিন ওদের মতোই হয়ে উঠবো, দেশ বিদেশে ঘুরে বেড়াবো, সুন্দর সুন্দর জায়গায় যাব। কিন্তু স্বপ্ন দেখা এবং বাস্তবতার মধ্যে তো অনেক ফারাক, তাই না? আমি শুরুতে ভিডিও বানানোর চেষ্টা করতাম, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ানোটা অনেক বড় চ্যালেঞ্জ মনে হতো। তবে ধীরে ধীরে অনেক স্ট্রাগলের পর সেগুলো কাটিয়ে উঠেছি। শুরুতে আমার নিজের কোনো গিয়ার ছিল না, বন্ধুদের ফোন ধার করে ভিডিও বানাতাম। ধীরে ধীরে এই পথ চলায় যা যা প্রয়োজন ছিল সবই সংগ্রহ করতে পেরেছি। সেই ছোট ছোট স্টেপগুলো নিয়েই আজকে আমি এই পর্যায়ে এসেছি। এখনই অনেক বড় কিছু হয়ে গেছি বিষয়টা তা নয়। যাই হোক, চলুন আমরা এখন দেখে নেই আমার ক্যামেরা ব্যাগে কি কি রয়েছে, কি কি জিনিস ট্রাভেলের সময় আমি আমার সাথে ক্যারি করি। তো ভিউয়ার্স, চলুন আমরা প্রথমে এই ব্যাগটা নিয়ে একটু কথা বলি। তো এটা আমি একটা লোকাল মার্কেট থেকে কিনছিলাম, একটা লোকাল মার্কেট থেকে একটা লোকাল ব্যাগ, মানে মেবি তিন চারশো টাকা দাম নিছিল। তবে এটা কিন্তু খুবই ইউজফুল, আমার প্রয়োজনীয় সকল কিছুই আমি এই ব্যাগটার মধ্যে রাখতে পারি এবং খুব সহজেই আমার কাঁধে রেখে এটা আমি সবসময় ক্যারি করতে পারি। তো চলুন আমরা এখন দেখে নেই এই ক্যামেরা ব্যাগের ভিতরে কি কি আছে, আমি কি কি ক্যারি করি। তো এর প্রথমেই রয়েছে কি, দেখি আমরা কি রয়েছে। আমিও তো আবল তাবল রাখছি কই কি জানিও না।
ও এর প্রথমেই রয়েছে হচ্ছে গিয়ে অ্যাকশন ক্যামেরা। এটা হচ্ছে গিয়ে আমার প্রাইমারি অ্যাকশন ক্যামেরা। তো এটা কিন্তু আমার জন্য একটা গেম চেঞ্জার ছিল, যেটা আপনারা দেখতে পারতেছেন। এটা D J I Osmo Action three action camera. তো এটা আমি কিনছিলাম হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার টাকা দিয়ে, বর্তমানে এটার দাম মেবি পঁচিশ হাজার টাকার আশেপাশে। তো আমার প্রায় সকল ভিডিও কিন্তু এই ক্যামেরাটার মাধ্যমেই করা হয়েছে। আমি আজকে যতটুকু যাই হয়েছি পুরোটাই কিন্তু এই ক্যামেরাটার মাধ্যমেই। তবে আমি কিন্তু রিসেন্টলি আমার ক্যামেরা ব্যাগে একটা নতুন ক্যামেরা অ্যাড করছি, যেটা নিয়ে একটু পরে কথা বলতেছি। তো এখন হয়তো আপনাদের একটু অন্যরকম লাগতেছে আমাকে দেখতে, এই পরিবেশটা দেখতে, কারণ হচ্ছে গিয়ে আমি ক্যামেরা চেঞ্জ করছি। আমি এখন আমার D J I Osmo Action three ওইটা দিয়ে শ্যুট করতেছি। সেটার কারণটা হচ্ছে এই ব্যাগের ভেতর, সেটা আমি আপনাদের দেখাইতেছি, ওয়েট এ সেকেন্ড। তো নেক্সট হচ্ছে গিয়ে আমার iphone eleven pro। আসলে এতক্ষণ আমি iphone eleven pro দিয়ে শ্যুট করতেছিলাম, যার কারণে আমাকে একটু অন্যরকম দেখা যাইতেছিল, এবং এখন আমি অ্যাকশন ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি। তো এটা আসলে আমি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনেছিলাম, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো এই আইফোনটা আমার কন্টেন্ট ক্রিয়েশনে অনেক ফ্লেক্সিবিলিটি অ্যাড করছে। অ্যাকশন ক্যামেরা অবশ্যই গ্রেট, তবে এর কিছু লিমিটেশন আছিল, যেমন জুম করা যায় না, যার কারণে আমার আইফোনটা নেওয়া। আর আমার কাছে এই আইফোনের ক্যামেরার পারফরমেন্স অনেক গ্রেট মনে হয়েছে। ইদানিং আমি অ্যাকশন ক্যামেরা চাইতে ওইটা বেশি ব্যবহার করতেছি। আর এতক্ষণ আপনারা দেখতেই পারলেন যেটা দিয়ে কেমন শ্যুট করা যায়, কেমন ফুটেজ আসে। তো চলুন এখন দেখি এই ব্যাগে আর কি কি আছে। তো এখন আমি আপনাদের জন্য একটা বোমা বের করব, সেটা হচ্ছে গিয়ে একটা পাওয়ার ব্যাংক। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে একটা তিরিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক, বেসুসের না baseus না baseus, আমার উচ্চারণটা সঠিক মনে নাই, যাই হোক। তো এটার মাধ্যমে আমি সারাদিন খুব সহজেই চার্জিং ব্যাকআপ পেয়ে যাই। যেহেতু এটা তিরিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক, এটার আমি আসলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্টও শেষ করতে পারি না একদিনে। আর একটা পাওয়ার ব্যাংক ট্রাভেলের সময় কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো বা আপনারাও নিজেরাও জানেন, বুঝতে পারেন। তো এরপরে আমার ব্যাগে রয়েছে একটা মাল্টি ফাংশনাল ট্রাইপড। এটা আপনারা দেখতে পারতেছেন একটা ulanzi একটা ট্রাইপড, যেটা প্রায় এক মিটারের মতো লম্বা করা যায়, আপনারা দেখতে পারতেছেন। তো এটা আসলে অনেক হেল্পফুল হয়। আমি সবসময় অ্যাকশন ক্যামেরাটার সাথে এই ট্রাইপডটা ইউজ করি, যেটা আমার ফ্রেমিং করতে এবং ভিডিওটা আরও বেশি স্টেবল রাখতে অনেক বেশি হেল্প করে। আর এটা কিন্তু ফোনের সাথেও ইউজ করা যায়, যেহেতু এটা একটা মাল্টি ফাংশনাল ট্রাইপড। আর নিচেও আপনারা দেখতে পারতেছেন ট্রাইপড এরিয়া আছে, পা আছে, যার কারণে যে কোনো জায়গায় রাখতে পারি, যেটা খুবই হেল্পফুল। তো এরপরে রয়েছে একটা কি, এটা হচ্ছে একটা কেবল, যেটার মাধ্যমে আমি আমার সকল কিছু চার্জ দিই। আসলে আমার কাছে দুইটা কেবল আছে এবং আরেকটা হচ্ছে গিয়ে একটা মাল্টি ফাংশনাল কেবলই বলা যায়, যার তিনটা পিন রয়েছে, একটা টাইপ বি আর একটা টাইপ সি, আর একটা হচ্ছে গিয়ে আইফোনের, এটার নামটা এখন মনে আসতেছে না, যাই হোক। তবে এটার কিন্তু পাওয়ার নিয়ে একটু সমালোচনা করার সুযোগ আছে। আসলে আমার ব্যাগে খুব বেশি জিনিস নাই, তবে যা যা আছে সবই গুরুত্বপূর্ণ। তো এরপরে রয়েছে এটা হচ্ছে গিয়ে একটা মাউন্ট, যার মাধ্যমে আমি আমার অ্যাকশন ক্যামেরা এবং ট্রাইপডে মাউন্ট করি। এটা অ্যাকশন ক্যামেরার সাথে দিয়েছিল ডিজিআই। আর এটা একটা ম্যাগনেটিক মাউন্ট, যেটা খুবই হেল্পফুল, কোনো একদম সিকিউরিটি খুব ভালো থাকে, নড়াচড়া কোনো করে না। তো মোটামুটি ব্যাগের প্রায় সকল কিছুই দেখানো হয়ে গেছে। ও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে ফোন। আমি একটা এক্সট্রা আরেকটা ফোন ক্যারি করি আইফোনের সাথে, যেটা মাঝে মধ্যে কাজে লাগে, অতটা ইউজ করা হয় না। তো ভিউয়ার্স, এই গিয়ারগুলো ছাড়া আমার কাজটা এতটা সহজ হতো না। তবে আমার জন্য আমার এডিটিং সেট আপটাও সমান গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এখন দেখে নিই আমার এডিটিং সেট আপটা।
এটাই আমার এডিটিং সেট আপ। চিন্তা করবেন না, নাসার কোনো সিস্টেম না। Core i three ten gen processor, just enough to keep things running. Sixteen G B RAM আছে, যাতে প্রিমিয়ার প্রো ক্র্যাশ না করে। আর স্টোরেজ মাত্র একশো আঠাশ জিবি এসএসডি। ভাবছেন তো এত কমে কাজ হয়? হ্যাঁ হয়, তবে ফাইল ডিলিট করতে করতে এডিটিং শিখে গেছি।
এটাই আমার হাম্বল ওয়ার্কস্টেশন, যেখানে বড় বড় স্বপ্নগুলোর ছোট ছোট ফুটেজ একসাথে জোড়া লাগে। স্পেসিফিকেশন কম হলেও প্যাশন কিন্তু হাই ভোল্টেজ।
তো ভিউয়ার্স, এটাই ছিল আমার গিয়ার এবং এডিটিং সেটআপের গল্প এবং সেই স্বপ্ন পূরণের পথের ছোট্ট একটা ঝলক। আশা করি এই ভিডিওটা কিছুটা হলেও আপনাদের অনুপ্রাণিত করবে। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, কেননা আমি চাই আমার এই যাত্রায় সবসময় আপনারা আমার পাশে থাকুন।